আছেন, যাদের ফেসবুক অ্যাকাউন্টে ঢুকতে পারেন নাই কিছুক্ষণ আগে, তাদের জন্য গুড নিউজ, অবশেষে ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করা যাচ্ছে। প্রিয় গাইজ, যারা এখনো পর্যন্ত আপনাদের ফেসবুকে ঢুকতে পারেন নাই, প্লিজ আপনারা সবাই এখন ফেসবুকে চলে যান এবং কি ফেসবুকে গিয়ে আপনারা পাসওয়ার্ড এবং ইমেল দিয়ে লগ ইন করেন। গাইজ, অটোমেটিক আপনাদের অ্যাকাউন্টে আপনারা প্রবেশ করতে পারবেন। প্রিয় গাইজ, যে একটি সার্ভারের জন্য ফেসবুক ডাউন হয়ে গিয়েছিলেন সেটি ইতিমধ্যে সাকসেসফুল হয়েছে এবং কি সবাই তাদের ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে পারছে। প্রিয় গাইজ, দেখতে পাচ্ছেন আমি অলরেডি ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করে ফেলেছি একটু আগে। প্রিয় গাইজ, সাথে সাথে শুধুমাত্র আপনাদেরকে খুশির সংবাদ দেওয়ার জন্য এমন একটি গুড নিউজ, কারণ কি একটু আগে কারণ একটু আগে সবাই অনেকটা আপসেট ছিলেন। I mean যারা ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে পারেন নাই, যাদের ফেসবুকে ঢোকার সঙ্গে সঙ্গে লগ আউট হয়ে গিয়েছে এবং কি সাথে সাথে আপনাদের ফেসবুক থেকে, আপনাদের মেসেঞ্জার থেকে, আপনাদের বিভিন্ন অ্যাকাউন্ট থেকে ডিসকানেক্টেড হয়ে গিয়েছে, সবাই অনেক টেনশনে ছিলেন, কিন্তু অবশেষে ফেসবুকে লগ ইন করা গিয়েছে। দেখতে পাচ্ছেন গাইস, আমি অলরেডি দেখেন গাইস আমি অলরেডি ফেসবুকের মধ্যে গাইস দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। গাইস দেখুন, ভিডিওটি না টেনে অলরেডি এখানে লাইভ আমি ঢুকে গিয়েছি অলরেডি। দেখতে পাচ্ছেন গাইস, এই ফেসবুকের মধ্যে আমি অলরেডি লগ ইন করে ফেলেছি। এখানে কিন্তু এটা অরিজিনাল ফেসবুক, দেখেন আমি কিন্তু লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। তো যা এখনো পর্যন্ত আপনাদের ফেসবুকে আপনারা জয়েন হন নাই বা ফেসবুকে এখনো পর্যন্ত লগ ইন করতে পারেন নাই, আপনারা সিধা আপনাদের ফেসবুক পেজে চলে যান, I mean Facebook অ্যাকাউন্টে চলে যান, যে নাম্বার এবং কি যে ইমেল দিয়ে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খুলেছেন এবং কি যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সে পাসওয়ার্ডটা দিয়ে আপনি আবার লগ ইন করেন আপনার ফেসবুকে, আপনারা খুব সহজে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ঢুকতে পারবেন। গাইজ দেখতে পাচ্ছেন আমি অলরেডি আমি একটু আগে একটি লাইভের মধ্যে, প্রিয় গাইস আমি কিন্তু লাইভের মধ্যে আপনাদের সাথে যে প্রবলেমটি আপনাদের সবাইকে ফেজেন I mean সবাইকে এই ফেসটি করতে হচ্ছে, যেমন আমিও এই প্রবলেমটা সলভ করেছি একটু আগে, আমারও ফেসবুকে আমি ঢুকতে পারি নাই এবং কি প্লাস আমার ফেসবুক পেজ আমার ফেসবুক পেজও আপনার লগ আউট হয়ে গিয়েছে অটোমেটিক মেসেঞ্জার এবং কি বিজনেস মেটা সাইট থেকে এবং কি ফেসবুক account থেকে। তা আমি এতক্ষণ পর্যন্ত আমি লাইভটা কেটে দিয়ে কিন্তু আমি ফেসবুকে আপনার এই যে সাপোর্ট টিমের সাথে আমি সাপোর্ট টিম আমি একটা লাইভের মধ্যে দেখতে পাচ্ছেন হয়তোবা আমার এটার আগে এটার আগে পাঁচ ছয় মিনিট আগে একটি লাইভের মধ্যে আমি আপনাদেরকে বলেছিলাম গাইজ জাস্ট কয়েক মিনিট কিংবা কয়েক ঘন্টা আপনাদের সময় লাগবে, আপনারা আপনাদের ফেসবুকে আপনারা লগ ইন করতে পারবেন। তো অলরেডি লগ ইন হয়ে গিয়েছি। তো যারা ভিডিওটি এখনো পর্যন্ত দেখেন নাই অবশ্যই দেখবেন এবং কি যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট পেতে। তো আজকে এখন হয়তো বা সবাই ফেসবুকে লগ ইন করতে পেরেছে।
সেজন্য তাদের যে একটি টেনশন ছিল বা তাদের মধ্যে যে একটি ভয় ভীতি ছিল যে কি কারণে আমি ফেসবুকে ঢুকতে পারছি না, তাদের প্রবলেমটি সলভ হয়ে গিয়েছে। সেজন্য এখন ইউটিউবের মধ্যে লাইভের মধ্যে কেউ নাই, কিন্তু তার আগে অনেকজন ছিল। কারণ কেন অনেকজন ছিল? কারণ ফেসবুকে যেহেতু ঢুকতে পারে নাই, ফেসবুকে যেহেতু লগ ইন করতে পারে নাই, তারা সবাই ইউটিউবের মধ্যে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। কারণ ইউটিউবের মধ্যে সব কিছুর সমাধান হচ্ছে ইউটিউব চ্যানেলের মধ্যে। Guys, this is a most important for YouTube channel. YouTube চ্যানেলের মধ্যে হচ্ছে আপনার সব কিছু, আপনার মোবাইল থেকে শুরু করে মানুষ সব কিছু ইউটিউবের মধ্যে আপনি সার্চ দিলে ইউটিউবের মধ্যে সে নামটা লিখে যদি আপনি সার্চ দেন, সঙ্গে সঙ্গে আপনার কাছে হাজারো ভিডিও চলে আসবে গাইস, বুঝতে পারছেন? তো যখনই ফেসবুকের মধ্যে প্রবলেম শুরু হয়েছে ঠিক তখনই সবাই ইউটিউবের মধ্যে হানা দিয়েছে, I mean ইউটিউবের মধ্যে অ্যাক্টিভ হয়েছে। এখন প্রবলেম সলভ, এখন সবাই আবার ফেসবুকের মধ্যে আপনার অ্যাক্টিভ হয়ে গিয়েছে, এই জন্য এখানে কেউ নাই গাইস। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটি ফেক আইডি, দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমি সবসময় থাকি না গাইস। দেখুন এটা হচ্ছে আমার একটা ফেক আইডি, আমি এখানে মাঝে মধ্যে আসি। দেখতে পাচ্ছেন এখানে এখন কোনো সমস্যা নাই, একদম সলভ হয়ে গিয়েছে। এই ফেসবুক পেজটি একেবারে মানে কি বলবো একবারে পিওর হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমি সব কিছু এখন দেখতে পাচ্ছি এখান থেকে। কিন্তু আগে কিন্তু আপনি এই দেখেন এখানে রিলসে গেলে রিলসে আমি দেখতে পারবো, আগে কিন্তু ফেসবুকে লগ ইন করতে পারি নাই। ও মাই গড, এটা কি? Oh my god, what is this? এ সাদা এসপি, এগুলো কি আসছে? C C C. তো গাইস এটা হচ্ছে কে গাইস দেখতে পাচ্ছেন মোস্তাক, এটা হচ্ছে মোস্তাক, সে টিশা। প্রিয় গাইস দেখতে পাচ্ছেন। তো গাইস ইতিমধ্যে সবাই ইতিমধ্যে সবাই খুশির সংবাদ আমি দিয়ে দিয়েছি অলরেডি। আমি অলরেডি সবাইকে লাইভের মধ্যে খুশির সংবাদটা দিয়ে দিয়েছি, ফেসবুকে লগ ইন করতে পেরেছে সবাই। যাদের প্রবলেম হয়েছিল লগ আউট, শুধু শুধু বাংলাদেশ না বিভিন্ন কান্ট্রিতে একই প্রবলেম, একসঙ্গে সবাই আইডি লগ আউট হয়ে গিয়েছে এবং কি সবাই একসঙ্গে লগ ইন করেছে। এবং কি এবং কি এটার মধ্যে আরেকটি ব্যাপার আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে যাদের যাদের অনেক ফেসবুক account আছে কিংবা যারা ফেসবুকে লগ আউট, যখন তাদের ফেসবুক অ্যাকাউন্টে ঢুকার পর যখন লগ আউট হয়ে গিয়েছে, আমি একটা কথা বলি খুবই ইম্পর্টেন্ট, দেখবেন এবং কি শুনবেন, তাহলে আপনারা এখন এই লাইভটি দেখে আপনাদের প্রবলেমটা সলভ করতে পারবেন আমার কথাটা শোনার পর। গাইস এটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যাদের ফেসবুক account লগ আউট হওয়ার পর তারা বারবার ফেসবুক অ্যাকাউন্টের লগ ইন করার জন্য পাসওয়ার্ড দিয়েছে, বারবার ট্রাই করেছে, এবং কি ভুলভাল পাসওয়ার্ড দিয়েছে, যেমন আগে একটি পাসওয়ার্ড দিয়েছে, কয়েক মাস পর এটা চেঞ্জ করছে, সে হয়তোবা ভুলে গিয়েছে, না এটা হবে না সেটা হবে, সেটা হবে না এটা হবে, সেজন্য সে আবারও পুনরায় পাসওয়ার্ড দিয়েছে, এটার মধ্যেও হচ্ছে না, আবার নতুন করে একটা দিয়েছে। এভাবে যারা করেছে গাইস, মোস্ট ইম্পর্টেন্ট, এভাবে যারা লগ ইন করার জন্য যারা এভাবে চেষ্টা করেছেন, হয়তোবা তারা আবার নতুন করে পাসওয়ার্ড দিয়ে কিংবা ইমেলের সঙ্গে যুক্ত হয়ে, বা হয়তোবা যদি না হয় আর কি, আমার কয়েকটা আইডি এখনো অ্যাক্টিভ হয় নাই, কারণ আমিও সেখানে ভুলভাল পাসওয়ার্ড দিছি, কারণ আমার অনেকগুলো আইডি আমি কয়টা মনে রাখবো গাইস, বুঝতে পারছেন। তো আমি এটা ঠিক করব, আমার ইমেলের মধ্যে আমি এটা পুনরায় ফরগেট পাসওয়ার্ড দিব, ফরগেট পাসওয়ার্ড দিয়ে ওটা ইমেলের মধ্যে কোড যাবে এবং কি আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে আবার নতুন করে ঢুকতে পারবো। এটা কোনো প্রবলেম না আমার জন্য। তারপর আমি আপনাদেরকে বলছি, যাদের এরকম প্রবলেম হবে, যদি আপনারা নাম্বার দিয়ে ফেসবুক account খুলে থাকেন তাহলে আপনারা ফরগেটের মধ্যে ফরগেট পাসওয়ার্ডের মধ্যে মারবেন এবং কি আপনাদের ওইফি কোড, I mean নাম্বারের মধ্যে একটি কোড যাবে, সেই কোডটি বসানোর পর নতুন একটি পাসওয়ার্ড দিয়ে আপনারা আপনাদের ফেসবুকে লগ ইন করতে পারবেন। এবং কি ইমেল, যারা ইমেল দিয়ে খুলেছেন তারা ইমেলের মধ্যে পাসওয়ার্ডের যে একটি কোড যাবে সেই কোডটি দেওয়ার পর নতুন পাসওয়ার্ড দিয়ে আপনারা আবার লগ ইন করতে পারবেন। আর যারা এরকম কিছু করেন নাই তারা এখন শুধু ফেসবুকের মধ্যে লগ ইন করলে পাসওয়ার্ড দিবেন, অটোমেটিক আপনারা লগ আউট থেকে আপনারা লগে লগে জয়েন হয়ে যাবেন আপনাদের ফেসবুক মেসেঞ্জার বিভিন্ন অ্যাকাউন্টে। প্রিয় গাইজ, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।